আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল রূপান্তর, ঠিক আছে? তোমরা আমার ভিডিও দেখো কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করো না, এটা কিন্তু খুব হতাশাজনক, ঠিক আছে? তো ভাইয়া মন দিয়ে পড়াশোনা করো, তুমি পারো না এরকম কোনো কথা নয়, তুমি সবকিছু পারবে ইনশাল্লাহ, তোমার চেষ্টা থাকতে হবে। না পারলে সময় মতো সবাই তোমাকে কি দিবা, বাস দিবে, ঠিক আছে? কিন্তু তোমার কেউ সাহায্য করবে না। তাই পড়াশোনা করো, মন দিয়ে করো, ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমরা যখন ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল রূপান্তর করবো বা বাইনারি থেকে অক্টাল রূপান্তর করবো, তখন আমরা দুটো জিনিস মনে রাখবো। আমরা জানতে হবে অক্টাল রূপান্তর করতে পারবো তাহলে অক্টালের বেস কত, হেক্সাডেসিমাল রূপান্তর করতে হলে হেক্সাডেসিমালের বেস কত। বেস জানা মানে তুমি ম্যাথের 50% পারো, ঠিক আছে, বা 80% পারো। আচ্ছা, তারপর একটা করতে হবে, তোমার ভাগ করতে হবে, ভাগফল যতক্ষণ জিরো না আসে ততক্ষণ আমাদের ভাগ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা যখন 1015 নিব তখন তাকে আমরা কি, যেহেতু ডেসিমাল রূপান্তর করবো, ডেসিমালের বেস দিয়ে ভাগ করবো, বেস দিয়ে ভাগ করলে পারবো 63, আর ভাগশেষ হবে কত, ভাগশেষ হবে তোমার 7। আচ্ছা, এখন আমি যদি 63কে ভাগ করি হবে তোমার 3, আর 63 মানে কত, 48, 48 বিয়োগ 15, 15, তাহলে 15 হলে 15 হবে। আচ্ছা, 15তে ডেসিমালে কত বলে, কি লেখে, এফ, ঠিক আছে, যেটা আমি এখানে লিখে দিছি, 10কে 1কে 12কে 13কে বা 14কে 15কে কি বলে, ঠিক আছে? আচ্ছা, এখন বলো তোমার 16 বড় কিনা 3 বড়? অবশ্যই 16 বড়, যেহেতু সেহেতু এখানে ভাগ করা যাবে না, ঠিক আছে? তাহলে এর ভাগফল হবে 0, আর এখানে যেটা আছে সেটা হচ্ছে ভাগশেষ। আচ্ছা, ঠিক আছে, তাহলে ম্যাথ শেষ, আমরা দুইটা জিনিস করে ফেলছি, এখন ম্যাথ শেষ। তাহলে 1015 15, তোমরা আমাকে লাইক কমেন্ট করতেছো না তো, দেখছো খালি সবাই গেছে, খালি হতাশ হয়ে গেছে, বুঝছো? আচ্ছা, তাহলে এটার মান কত হবে তোমার 3 1 আর 7, ঠিক আছে? নিচ থেকে উপরে কাউন্ট করো, এরকম করে তুমি তোমার সকল ম্যাথ করে নিবে, ঠিক আছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর বলতেছি, সালাম আলাইকুম।